Gympie gympie, এটা হচ্ছে একটা গাছের নাম। নামটা শুনে আপনার কি মনে হচ্ছে? মিষ্টি কিউট মতো একটা নাম, নিশ্চয়ই খুব সুন্দর ছোট্টখাট্ট একটা গাছ হবে। এইটা হচ্ছে সেই গাছ এবং এই হচ্ছে সেই গাছের পাতা, হার্ট শেপড গাছের পাতা, কি সুন্দর দেখতে। এবং এই গাছটাতে খুব সুন্দর ব্রাইট কালারের ফুল এবং ফলও হয়। বাট এই গাছের পাতা, ফুল, ফল এগুলো দেখে একেবারেই ভুলে যাবেন না, কারণ this is one of the deadliest plants in the world. এই গাছের নাম গিম্পি গিম্পি, এটাকে আরও বলা হয় stinging bush এবং তারই সঙ্গে ইনফেমাসলি এই গাছটি পরিচিত the suicide plant নামে। আগে হ্যাঁ, এই গাছের পাতা আপনার শরীরে এমন বিষ ঢুকিয়ে দিতে পারে যে সেখানে একজন মানুষ শুধুমাত্র মারা যেতে পারেন তাই নয়, এমনকি তিনি আত্মহত্যা করতে বাধ্য হতে পারেন। তো যাই হোক, এই গাছটা মেইনলি দেখতে পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। আর এই গাছের পাতা যদি একবার আপনার শরীরে লাগে তাহলে ওই ভবলীলা সাঙ্গ হবার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বেসিক্যালি গাছের পাতাটায় রোঁয়ার মতো ওই ছোট্ট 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 চুলের মতো লোমশ একটা জায়গা রয়েছে এবং তার মধ্যে মধ্যে ছোট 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 কাঁটা রয়েছে। একদম মাইক্রোস্কোপে দেখলে কাঁটাগুলো দেখতে পাওয়া যায়, একদম ছোট ছোট কাঁটা যেগুলো হাইপোডার্মিক নিডল ইনজেকশনের ছুঁচের মতো, এবং কাঁটাগুলোর নিচের দিকে একটা থলির মতো জায়গা আছে। বেসিক্যালি এখান থেকেই কাঁটাগুলো ভেঙে একজন মানুষের শরীরে প্রবেশ করে এবং যে মুহূর্তে একজন মানুষের শরীরে এই কাঁটা প্রবেশ করছে, কাঁটাগুলো ভেঙে গিয়ে তার মধ্যেকার toxin টা মানুষের শরীরে মিশতে শুরু করে। আর সঙ্গে সঙ্গে আপনি যেটা ফিল করবেন, that's an immense pain, ভয়ঙ্কর একটা যন্ত্রণা। এবং ভয়ঙ্কর আমি বলছি কেন, কারণ যারা যারা এটা এক্সপিরিয়েন্স করেছেন তারা বলছেন এই যন্ত্রণাটা মনে হবে যেন ইলেকট্রোকিউশন এবং বার্নিং দুটো একসঙ্গে হচ্ছে। সব থেকে ভয়ঙ্কর কথা হলো এই toxin এর কোনো অ্যান্টিডোট নেই এবং তারই সঙ্গে এই toxin টা এক্স্যাক্টলি কিভাবে কাজ করে বৈজ্ঞানিকরা সেটা এখনো পর্যন্ত জানেন না। শুধু এটা জানা যায় যে এই neurotoxin টা ভীষণ ভীষণ স্টেবল, এতটাই যে এটা একবার কোনো মানুষের শরীরে প্রবেশ করলে এই ব্যথা বা এই ভয়ঙ্কর যন্ত্রণা একদিন দুদিন নয়, মাসের পর মাস, এমনকি দু বছর পর্যন্ত আপনার শরীরে থাকতে পারে। তাহলে এর রেমেডি কি রয়েছে? এখনো পর্যন্ত যেটুকু বিশেষজ্ঞরা বের করতে পেরেছেন সেটা হচ্ছে, বলা হয় এরকম যদি কিছু হয়, মানে আপনি এরকম কোনো জায়গায় যাচ্ছেন যেখানে গিম্পি গিম্পি প্লান্ট আছে, যদি আপনার জানা থাকে, আপনার ব্যাগে ওয়্যাক্স স্ট্রিপ ক্যারি করা উচিত, অর্থাৎ যেগুলো দিয়ে লোম তোলা হয় সেরকম ওয়্যাক্স স্ট্রিপ। এই ধরনের কাঁটা শরীরে প্রবেশ করলে সঙ্গে সঙ্গে সেই জায়গাটায় ওয়্যাক্স স্ট্রিপ দিয়ে টানা উচিত, যাতে কাঁটাগুলো আপনার পোর্স থেকে বেরিয়ে আসতে পারে। আদিবাসীরা যারা থাকেন এই এলাকায় তারা কিন্তু একটা রেমেডির কথা বলে থাকেন, সেটা হচ্ছে কিছুটা মাটি তুলে নিয়ে জলের সঙ্গে মিশিয়ে কাদা কাদা করে একটা লেপ বানিয়ে সেটাকে ওই জায়গায় লাগিয়ে দিতে হবে এবং তারপর জল দিয়ে নয়, কারণ জল দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যথাটা আরো হাজার গুণ বেড়ে যায়, জল দিয়ে নয়, কোনো একটা শার্প অবজেক্ট দিয়ে, ধারালো কোনো একটা বস্তু দিয়ে খুঁড়ে খুঁড়ে ওই মাটির জায়গাটা স্ক্রেপ অফ করতে হবে, তুলে ফেলতে হবে। তাহলে বেশ কিছু কাঁটা কিন্তু মাটির সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে পারে। আদারওয়াইজ বিশেষজ্ঞরা আরও একটি পন্থার কথা উল্লেখ করে থাকেন এবং তারা বলেন One ten diluted solution of hydrochloric acid ওই হাতের ওপরে যদি ঢালা হয় বা যে কোনো জায়গায় যেখানে ওই পাতা লেগেছে সেখানে যদি ঢালা হয়, তাহলে একটা আপনি রিলিফ পেতে পারেন এবং এই ব্যথার যে ইন্টেন্সিটি এবং এই যে লং লাস্টিং এফেক্ট যেটা বছরের পর বছর থাকতে পারে সেটা খানিকটা কমতে পারে। হাউএভার এগুলো কোনোটাই ফুলপ্রুফ নয়। চান্সেস আর যে এই ব্যথা আপনাকে সহ্য করে যেতে হবে যতদিন না পর্যন্ত পুরো জিনিসটা শেষ হচ্ছে। কিন্তু এই গাছটাকে suicide plant তাহলে কেন বলা হয়? প্রথমত এই ব্যথার ইন্টেন্সিটি এতটা ভয়ঙ্কর, এতটাই যে এর জন্য কারুর কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। তারই সঙ্গে বলা হচ্ছে যে বহু বহু বছর আগে থেকে এই পাতার উপস্থিতির কথা কিন্তু বহু মানুষের লেখায় জানা যায়। সেখানে বলা হচ্ছে কখনো কোনো ঘোড়া বা কোনো খচ্চরের মতো জন্তু তারা এই পাতার সংস্পর্শে এসেছে এবং তারা পাগল হয়ে গেছে, দু ঘন্টার মধ্যে সেই পশু মারা গেছে। অথবা এমন ঘটনাও দেখা গেছে যে একটি ঘোড়ার গায়ে এই পাতা লেগেছে এবং সে ব্যথায় যন্ত্রণায় ছটফট করছে ঘন্টার পর ঘন্টা, অ্যান্ড ফাইনালি সেই ঘোড়া পাহাড়ের ওপর থেকে ঝাঁপ দিয়ে নিজে মরে গেছে to get relief from the pain. এবং মানুষের ক্ষেত্রেও এটা হয়েছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জানা যায় যখন সোলজারদের ট্রেনিং হচ্ছিল সেই সময় দুজন সৈন্যর গায়ে এই গিম্পি গিম্পি পাতা লেগে যায়। এর মধ্যে একজন যন্ত্রণায় এমন ছটফট করতে শুরু করেন, তিন সপ্তাহ তাকে একটা হাসপাতালের বেডের সঙ্গে বেঁধে রাখতে হয়েছিল। এবং ডাক্তাররা পরবর্তীকালে বলেন যে ওর ব্যথায় ছটফট করাটা অনেকটা ছিল ওই রকম যে একটা সাপকে যদি মাঝখান থেকে কেটে দেওয়া হয় তাহলে সেই সাপটা যেরকম ছটফট করে সেই রকম। এবং সুস্থ হওয়ার পরে সেই মানুষটি তার অভিজ্ঞতার কথা জানিয়েছিলেন এবং তারও সেই একই বক্তব্য ছিল যে এ এক ভয়ঙ্কর পেন, মানে মনে হচ্ছে তিরিশটা মৌমাছি একসঙ্গে কামড়েছে, এইরকম একটা ব্যথা। কিন্তু আরেকজন সৈন্য যার গায়ে এই গিম্পি গিম্পি লেগেছিল তিনি কিন্তু এই ব্যথা সহ্যই করতে পারেননি। এমন জায়গায় এই ব্যথা চলে যায় তিনি নিজে নিজের বন্দুক দিয়ে নিজেকে গুলি করে দিয়েছিলেন। এরকম প্রচুর ঘটনার কথা জানা যায় যেখানে এই neurotoxin এর ব্যথাটা এমন জায়গায় পৌঁছেছে গিম্পি গিম্পি থেকে যে মানুষ নিজেদের প্রাণ নিতে বাধ্য হয়েছেন শুধু ব্যথাটার থেকে মুক্তি পাওয়ার জন্য। এবং আরো ভয়ঙ্কর বিষয় কি জানেন, এই পাতা দিয়ে একসময় বায়োলজিক্যাল ওয়েপন তৈরির চিন্তা করেছিল একটি দেশ, এমন খবরও সামনে উঠে আসে। জানা যায় উনিশশো আটষট্টি নাগাদ ব্রিটিশ আর্মির সিগনিফিক্যান্ট ইন্টারেস্ট তৈরি হয়েছিল এই পাতা নিয়ে। তারা প্রচুর রিসার্চ গবেষণা করেছিল এবং তারা সম্ভবত এই পাতার এই neurotoxin কে কাজে লাগিয়ে বায়োলজিক্যাল ওয়েপন তৈরি করার কথা ভাবছিল। যদিও অবশ্যই সেটা জেনেভা প্রোটোকলের এগেনস্টে যেত, যুদ্ধে এই ধরনের বায়োলজিক্যাল ওয়েপন ব্যবহার করা যায় না এবং এটাতে তারা সাকসেসফুল হয়েছিল কিনা জানা যায় না। কিছু মানুষ বলে থাকেন যে এটাতে সম্ভবত তারা সাকসেসফুল হননি, কিছু মানুষের বক্তব্য এটা জাস্ট রিউমার ছাড়া আর কিছুই ছিল না। আবার অনেকেই মনে করেন যে সাকসেসফুল তারা হয়ে থাকলেও এটা ব্যবহার করেননি এবং এই নিয়ে যে কোনো রিসার্চ বা বায়োলজিক্যাল ওয়েপন তৈরির কোনো রকম কাজ হয়েছিল সেই সমস্ত প্রমাণ আসলে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর এই সুন্দর দেখতে হার্ট শেপের গাছের পাতা।
এবং এই গাছের পাতা অ্যাকচুয়ালি শরীরে লাগলে কি হয়, কি ধরনের যন্ত্রণা হতে পারে এবং কি কি হতে পারে, আপনি ইউটিউবেও সার্চ করলে এরকম কিছু ভিডিও পেয়ে যাবেন, যেখানে কিছু মানুষজন আছেন, দেখবেন ওই তারা অ্যাডভেঞ্চার থ্রিলের জন্য জাস্ট করে দেখান যে এটা হলে কি হবে, ওইটা হলে কি হবে, কীরকম ব্যথা করবে, কি ধরনের একটা জার্নি এই ব্যথাটার। তো কিছু কিছু মানুষ আছেন যারা ইচ্ছা করে এরকম জায়গায় গেছেন, পাতাটা হাতের মধ্যে ডলে অ্যাকচুয়ালি তারা দেখাচ্ছেন যে কি হয় এবং কতটা ব্যথা থাকে এবং কি সাংঘাতিক পরিস্থিতি তৈরি হয়। তো সেটাও আপনারা চাইলে কিন্তু সেই ধরনের ভিডিও দেখতে পাবেন, কিন্তু অবশ্যই নিজেরা নিশ্চয়ই এরকম কিছু আপনারা চেষ্টা করতে যাবেন না। আজকের গল্প এখানেই শেষ করছি, পরের দিন চলে আসবো আবারও এইরকমই একটা ইন্টারেস্টিং পর্ব নিয়ে পাঁচ মিনিটের গল্পে। ভালো থাকবেন, দেখতে ভুলবেন না পাঁচ মিনিটের গল্প।